আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা রাখি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব। সেটি হচ্ছে যে আপনারা অনেকে হয়তো বা দেখতে পারেন যে সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু অসাধু লোকেরা তারা কিন্তু একটি পোস্ট দিচ্ছে। সেই পোস্টটি হচ্ছে যে আপনারা কিন্তু বিকাশ থেকে সম্পূর্ণ ফ্রিতে 2500 টাকা নিতে পারবেন। তো আমি আপনাদের কিছু লাইভ প্রমাণ করে দেখাই যে আসলে কী তারা লিখেছে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে একটি গ্রুপে তারা পোস্ট দিয়েছে। তো এখানে কিছুক্ষণ ওয়েট করুন, এখানে দেখতে পাবেন যে দেখতে পাচ্ছেন বন্ধুরা যে করোনা ভাইরাসের এই মহামারীতে সাধারণ মানুষের কথা ভেবে বিকাশের পক্ষ থেকে সবার অ্যাকাউন্টে 2500 টাকা করে দিচ্ছে। তো আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি দিন এবং একটি বিকাশ অ্যাকাউন্টে একবার নিতে পারবেন, শুধুমাত্র একবার একটি বিকাশ অ্যাকাউন্টে নিতে পারবেন। তো এখানে তারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, যেখানে তারা কিন্তু এখানে স্ক্রিনশট দিয়ে বা ক্যাশে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু তারা লাইভ প্রমাণ করে দেখিয়েছে। তো আমি আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলতেছি যে এগুলো কিন্তু অনেকে বানিয়ে দেখা, তো অনেক বানিয়ে কিন্তু এখানে কিন্তু এগুলো করা যায়। তো এখানে আরও একটি অপশন বন্ধু দেখতে পাচ্ছেন যে এখানে যে ভালো লক্ষ্য করুন বন্ধুরা যে টাকা পেতে এই লিঙ্কে ঢুকুন। তো এই লিঙ্কে যখনই আমরা ঢুকবো তখনই কিন্তু এখানে অনেক ধরনের তথ্য চাবে। তো দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু web page has been blocked. তো এই ব্লকেড হওয়ার কারণ হচ্ছে যে এগুলো যখন খুব মহামারী আকারে ছড়িয়েছে করোনা ভাইরাসের মতো, তো সেক্ষেত্রে কিন্তু সংশ্লিষ্ট কর্তৃপক্ষ নজরে আসার কারণে কিন্তু তারা কী করেছে, এটা কিন্তু এই সাইটটি কিন্তু তারা কিন্তু ব্লক করে দিয়েছে। তো এখন এই সাইটে ঢুকে কিন্তু কেউ কিন্তু আর কোনো প্রতারিত এখানে হবেন না। তো এছাড়া বন্ধু দেখতে পাচ্ছেন যে আপনি যদি এই দেখতে পাচ্ছেন একটা নোটিশ দিয়েছে তারা যে আপনি যদি এই টাকা না পেয়ে থাকেন তাহলে আর দেরি না করে এখনই বিকাশের ওয়েবসাইট ঢুকুন, তারপর আপনি পেয়ে যাবেন 2500 টাকা সাথে সাথে। তো তারা দেখতে পাচ্ছেন বন্ধুরা যে এমনভাবে তারা কিন্তু সিস্টেমটা করে দিয়েছে যে আসলে কিন্তু টাকাটা কিন্তু পাবো মনে হয়। তো আসলে কিন্তু এই লিঙ্কে যখনই আমরা ঢুকবো তখনই কিন্তু আমাদের অনেক রকম তথ্য তারা চাবে। তো তথ্য চাওয়ার পর এখানে কিন্তু আমাদের যখন একটি ভেরিফিকেশন কোড পাঠাবে আমাদের বিকাশ নাম্বারে, তো ওই ভেরিফিকেশন কোডটা কিন্তু চাইবে তারা। তো আমরা যখনই তাদেরকে ভেরিফিকেশন কোডটা দিব তখনই কিন্তু তারা কিন্তু আমাদের মোবাইলে বা আমাদের বিকাশে যত প্রকার টাকা রয়েছে সব টাকা কিন্তু তারা কিন্তু মেরে দিবে। তো এই প্ল্যান রয়েছে হ্যাকারদের। তো হ্যাকাররা কিন্তু আসলে এই সিস্টেমটা করে দিয়েছে। কিন্তু এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা যে কিছু কিছু ব্যক্তি রয়েছে তারা কিন্তু এখানে পোস্ট দিচ্ছে বিভিন্ন গ্রুপে। তো দেখতে পাচ্ছেন একটি গ্রুপ, তো এই গ্রুপে তারা কিন্তু পোস্ট দিচ্ছে এবং আরও বিভিন্ন ধরনের গ্রুপে কিন্তু তারা কিন্তু পোস্ট দিয়ে মানুষকে বিভ্রান্তি করে ফেলছে। তো আমি আশা করি যে আপনারা কিন্তু এইগুলো থেকে প্রতারিত থেকে সাবধান থাকবেন এবং এগুলো সাইডে কিন্তু ঢুকবেন না ভুল করেও। তো আপনারা কিন্তু সকলে সচেতন থাকবেন। তো আপনাদেরকে সচেতন করার জন্য মূলত এই ভিডিওটি বানা। তো থাম্বনেইলে 2500 টাকা পাবেন কীভাবে এটি দেওয়ার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো আমি থাম্বনেইলে এরকম কিছু না দিতাম তাহলে কিন্তু আপনারা কিন্তু এই ভিডিওটা দেখতেন না। তো আপনাদের সুবিধার্থে কিন্তু আমি এই সিস্টেমটি করেছি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।